পাক ব্যাটার উসমান খানের টর্নেডো বয়ে যাওয়া ব্যাটিং। শহীদ আফ্রিদি হয়তো মনে মনে ভাবছেন, মনোযোগী ছাত্র আমার। আফ্রিদির শিষ্যরাই বুম বুম আফ্রিদিকে অনুসরণ করবে, এটাই তো হওয়ার কথা, হয়েছে তাই। গতকালের ন্যায় তাসকিনের অগ্নিগোলা বল দেখার জন্য যারা অপেক্ষা করছিলেন তাদের সেই আশাই গুড়ে বালি, কিন্তু একটি আশাই তো পূরণ হয়েছে। তাসকিনের বোলিং ঝড় না দেখলেও উসমান খানের ব্যাটিং ঝড়ে যে কুপোকাত হয়েছে পুরো তাসকিন বাহিনী। উসমান খান আর গ্রাহাম ক্লার্ক মিলে যে ঘূর্ণিঝড় বয়ে দিয়েছেন দুর্বার রাজশাহীর উপর, তা হয়তো দুঃস্বপ্ন হয়ে মাঝে মাঝে ফিরে আসবে তাসকিন কিংবা এনামুলদের স্বপ্নে। ধারাভাষ্য প্রান্তে এক বাউন্ডারির কথা শেষ না হতে আরেক বাউন্ডারি, এই যেন খই ফুটার মতো ব্যাপার ছিল। শেষ পর্যন্ত 63 বলে 120 রানের দানবীয় একটা পার্টনারশিপ করেন দুজন, আর এখানেই থামেন গ্রাহাম ক্লার্ক। ক্লার্ক থামলেন তো কি হয়েছে, এই যে রয়ে গেছে উসমান খান। উসমান খানের ব্যাটে তখনও হাসি ফুটে যাচ্ছিল, আর তাকে সঙ্গ দিচ্ছিল মিঠুনের ব্যাট। শেষ পর্যন্ত 123 রানেই থামে উসমান খানের ঝড়। শেষ দিকে হায়দার আলীর 9 বল 19 রানে ভরসা করে এক দারুণ পুঁজি পায় Chittagong Kings. 219 রান করে তারা। 220 রানের টার্গেটে খেলতে নেমে এই যে হিজিবিজি অবস্থা দুর্বার রাজশাহীর। আরফাত সানি আলাইস ইসলামের দুর্বার ঘূর্ণিতে গুটে যায় দুর্বার রাজশাহী মাত্র 114 রানে। দুইজনে ভাগ করে নেন 6 উইকেট। মোহাম্মদ হারিসের 15 বলে 32 রান ছাড়া আর কোনো ব্যাটসম্যানই নামের প্রতি সুবিচার করতে পারেনি দুর্বার রাজশাহীর। আর তাই তো বড় ব্যবধানে হেরেই মাঠ ছাড়ে তারা।